আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেতু বুটিক অ্যান্ড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার হাজির হলাম নতুন একটা হাতের কাজে জামার ভিডিও নিয়ে, টু পিস। এখন এই জামার হাতের কাজ আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে আমি ডলার বসিয়েছি বা এইগুলো কাজ করেছি, প্রত্যেকটা কাজে আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন ফিনিশিংটা অনেক সুন্দর এসেছে। যে মাঝখানে ছিটা ছিটা ফুল দিয়েছি আর ডলার বসিয়েছি। দেখুন জামার নিচে বর্ডার লাইনটা দেখুন আমি দিয়েছি, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার জামার হাতের কাজটা কেমন আপনাদের লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন ফিনিশিংটা এত সুন্দর এসেছে মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এটা হলো হাতা, হাতাটা আমি আগে কেটে নিয়েছি। এটা আমি বয়েল কাপড়ে কাজটি করেছি। দেখুন হাতা লম্বা শাড়ি এভাবে থাকবে আর বর্ডারটা এভাবে দিয়েছি। তোমার লম্বা আছে 47 ইঞ্চি আর হাতার লম্বা আছে 18 ইঞ্চি। দেখুন অনেক অনেক ভালো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে আপুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। ওড়নাটা আমি রেডিমেড ওড়না কিনে নিয়েছি এক কালার চেকের মধ্যে। আর দেখুন ওড়না বর্ডার লাইনটা আমি একটু সিম্পলভাবে করেছি, যে দুই পাশে ওড়নার দুই সাইডে নিচের বর্ডার, আর পুরো ওড়নায় আমি ছিটা ছিটা ফুল আর এভাবে ডলার বসিয়েছি। দেখুন এটা হলো হাতা। আপনারা কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন হাতার কাজটা।
আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।